এদিকে পানি যাইতেছে, মানে এদিকে যদি আমি পানিটা আটকা বা বাদ দিয়া দিই, তো পানিটা আটকে গেলে এমনিতেই অটোমেটিক পানি বাইরে যাবে, বৃদ্ধি পাইব, তাহলে এমনিতেই স্বাভাবিক বন্যা বাইরে বাইসা যাবে অনেক কিছু। মানে পানির চলাচলের জন্য প্রথমেই বলছি যে একটা রাস্তা থাকতে হবে।
যে দীর্ঘদিন থেকে কিন্তু সুরমা নদী খনন করা হয়নি, সে বিষয়টা কিভাবে দেখছেন?
এগুলা মাননীয় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানাই এবং সিলেট সিটি কর্পোরেশন মেয়র মহোদয়কে ধন্যবাদ জানাই এবং এমপি মহোদয় তাদেরকে ধন্যবাদ জানাই। সবাই যদি এটা ব্যক্তিগতভাবে একত্রিত হইয়া উদ্যোগ নেয়, তাহলে আসলে পানি মানুষ, সাধারণ মানুষ এতটা মানে দুর্ভোগ কষ্ট ভুগতে হবে না। আসলে বারবার বন্যা হওয়ার কারণ যদি পানি চলাচলে যদি সঠিক মানে রাস্তা না থাকে, তাহলে তো বন্যা স্বাভাবিক বৃদ্ধি পাবে। আর যদি চলাচলের যে একটা রাস্তা থাকে, তাহলে কিন্তু এই পানিটা এত বৃদ্ধি পায় না।
ভাই, আপনারা একটু সাইড লইন না।
বিশেষ করে যারা বিত্তবান আছেন, তারা প্রত্যেকেই একে অপরকে সহযোগিতা করার জন্য এবং নিজে ভালো থাকবেন, অন্যকে ভালো রাখবেন, এটা আমি আশাবাদী। আর বিশেষ করে অনেকে মধ্যবিত্ত যারা, তারা কিন্তু শেয়ার করতে পারে না, তাদেরকে মানে বিত্তবানদের আহ্বান করবো যে আপনারা একটু তাদের সাথে মানে কষ্টটা ভাগাভাগি করে দুইটা দিন কষ্ট করবেন, তাদেরকে একটু সহযোগিতা করবেন, এটা আমি সকলের দৃষ্টি আকর্ষণ করছি।
জি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ।